নমস্কার বন্ধুরা, chiranjit dj manna YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বেরিয়ে পড়েছি, আজ আমি যাচ্ছি হরিপাল পাঁটরা। আর ভিডিওটা এরম করে বানাচ্ছি একটা কারণ আমি হাতে ফোন তুলতে পারছি না। কালকে একটু দুর্ঘটনা হয়ে গেছে, রাত্রে একটুখানি বাইক নিয়ে একটুখানি পড়ে গেছিলাম, এই হাতগুলো বুঝছে না, সব হাতগুলো সরে গেছে। দেখতে পাচ্ছ এরকম প্যান্ট জামা পরে এসেছি, কারণ সব গেটুগুলো লেগেছে তো, সব টুলকা টুলকো প্যান্ট পরে এসেছি। যা হোক করে ভিডিও করতে যাচ্ছি, মানে যে ফোনটা ধরেছে বন্ধুটা ওই ভিডিও বানাবে, আমি শুধু নিয়ে যাবো, কেমন করে ভিডিও বানাতে হয় ওকে বলে দেবো, ও আস্তে আস্তে চেষ্টা করবে, তাও মনের মতন ভিডিও করার চেষ্টা করবো। আর কালকে সাঁওতাল খালে পুজো আছে, এই সামনে সাঁওতাল খাল, হরিপাল সাঁওতাল খালে কালকে পুজো আছে, যারা আসবে চলে আসবে। আজকে আছে পাঁটরা আর কালকে আছে সাঁওতাল খাল। শ্মশান কালী পুজোর পুরো শেষের দিকে চলে এসেছে, এবার শ্মশান কালী পুজো শেষ হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, এবার মনসা পুজো চলবে। আর ছাপান বুঝতে পারছো। এই বন্ধুরা দেখতে থাকো, সামনে গিয়ে দেখাচ্ছি কি কি সেট আছে, মানে 5-6টা 30 আছে যা সম্ভব, সব কিছু দেখাবো, দেখতে থাকো। আর বাইকটার অবস্থাও খারাপ হয়ে গেছে, দেখাচ্ছি না কারণ এই ঠিক করেছি, আবার এরকম খারাপ হয়ে গেছে, সব চটে গেছে, এ গেছে, এমনি তো অ্যাক্সিডেন্ট গাড়ি সব বেঁকে গেছে, কি বলবো বন্ধুরা। সামনে গিয়ে দেখাচ্ছি, ভিডিওই ফোকাস করি, যেটাই যাচ্ছি যার কাজে গাড়ি চালা। এই যে আমাদের দেখতে পাচ্ছ রাহুলই এখন আজকে ভিডিওটা বানাবে, কেমন বানায় সবাই জানাবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই যারা তারকেশ্বর থেকে হাওড়ার দিকে যাও, এই মন্দিরটাকে দেখেছো, সবসময় দেখা যায়, সবসময় আসে মায়ের মন্দির। এই মন্দিরে কালকে পুজো আছে, এখানে এটা হরিপালের মধ্যে পড়ে, কালকে মায়ের পুজো। আজ দেখে সব মন্দির সাজানো গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কালকে এখানে পুজো, যারা আসবে চলে আসবে বন্ধুরা। আর কালকে তো আমি তো আজ বৈকালবেলা মাল বাঁধার ভিডিও নিয়ে আসছি, এখানকার পুজোর মায়ের মন্দিরটা দেখাবো সবকিছু রাত্রে। এই যে আমরা ঢুকে পড়েছি, এই সামনে থেকেই সেট বাজে। Thank you. এই দেখো আমার সাবস্ক্রাইবার যাচ্ছে, ভিডিও দেখে, এরাও দেখতে এসেছে মনে হয়। সামনে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ছাড়বো তো, তুমি দেখতে পাবে। হ্যাঁ ঠিক আছে। এই যে মায়ের মন্দির, সকালবেলা জলযাত্রী এসে গেছে, কিন্তু পজিশন হয়নি বন্ধুরা। একটা সেটেই জলযাত্রী আনতে যাওয়ার কথা ছিল, monstar sound. এই যে মায়ের মন্দির সাজাচ্ছে দেখতে পাচ্ছ। আর সামনে সনতের 4D আছে, নিউ সনত দেখতে পাচ্ছ। ওই সামনে একটা কি মাল আছে, ওখানেও যাবো। আগে সোজা দিকে চলে যাই, তারপর ওই রাস্তাটা ধরবো। হ্যাঁ এসে দেখাচ্ছি মালটা বাজাবে কি দেখি, সামনের দিকে যাই। আর সামনে কি আছে দেখাচ্ছি। সামনে সাউন্ড সেন্টার মোজাম আছে, mojam sound বাজাচ্ছে এতক্ষণ বাদে।
কিন্তু এখানে তো এসে দেখছি বাপ বেটা দুটোই আছে।
ভালোই হলো, ভালোই হলো। আলাদা করে নয় রে, একসঙ্গে জাপানে তেল দিয়ে মালিশ করে দেবো, মালিশ করে দেবো, বুঝলি সালা?
এই সামনে Chatterjee sound আছে, আর মা শীতলা আছে, মানে খেপিমা ঢোকে নেই, খেপিমা ঢুকবে দেখাচ্ছি।
পূজা মণ্ডপে মন্দির প্রাঙ্গণে চলে আসুন। 12টা থেকে 2টো পর্যন্ত জল ঢালা হবে, এরপর কিন্তু জল ঢালা হবে না। তাই সকলকে বিশেষ করে অনুরোধ করা হচ্ছে, আপনারা যত শীঘ্র পারেন চলে আসেন আমাদের।
Chatterjee sound এবার বাজাবে, অনেকক্ষণ অফ আছে। কথা বলতে বন্ধুরা কষ্ট হচ্ছে প্রচণ্ড, কি বলবো, যা হোক করে বানাচ্ছি ভিডিওটা।
এসেছিলিস মালাটা নিয়ে, দেখলি তো তোর পিছন দিয়ে পিটকে দিলাম কেমন, কুকুরের মতো ঠেকিয়ে।
দেখো khapima sound ঢুকছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই ঢুকছে, দেখতে পেলে মাল ঢুকে গেছে। এখন মা শীতলা সাউন্ডের কাছে যাই। মানে বন্ধুরা কি বলবো, শরীরটাকে পুরো দমিয়ে দিচ্ছে, মানে এত মানে গা হাতটা ব্যথা হয়ে গেছে, তাও আমি মানে নিজে দমে যাচ্ছি না, আমি মানে একটা এ নিয়ে দাঁড়িয়ে আছি শরীরটা ঠিক করার এর জন্যে।
আমার দেশের মুখে পড়লে সব কটা লোক বন্ধ হয়ে মারা যাবে।
তোর ময়দান তোর, ইউটিউবার চ্যালেঞ্জ আমার, দর্শক আমার, কম্পিটিশন।
হবে ফেস টু ফেস তোর আর আমার। দেখি আজ কার কত দম, তোকে এমন মারবো মারবো জায়গায় ঘিরে রেখে দেবো। তোকে সালা কোনো ক্রেনেও তুলে নিয়ে যেতে পারবে না, বুঝেছিস? এটা হলো হুগলি জেলার খানপুরের sound Star. দেখে সব সালা হিংসায় চলে যাবি।
কিছুক্ষণের মধ্যেই বাজাবে, দেখাচ্ছি। এতক্ষণ বাজাচ্ছে ma rukha Kali sound new box.
জন্ম থেকে খেলেছি আর গোলা বারুদ নিয়ে খেলেছি। কম্পিটিশন ময়দানে আমি ঢুকছি, পারলে আমাকে আটকে দেখা, তোদের সব শালাকে হারিয়ে হারিয়ে নিয়ে যাব ট্রফি। আমি চন্দ্রপুর বাজার পূর্ব বর্ধমানের মা রক্ষাকালী সাউন্ড করছি রে, নামটাই আমার কাফি।
আচ্ছা khapima sound এই কিছুক্ষণের মধ্যেই মাল বেঁধে ফেলেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, লাটিয়ে ফেলেছে মাল। তখন দেখালাম মাল যাচ্ছে। ওরে বাবরে, বহু কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা, সবাই সাপোর্ট করবে। হাঁটতে পারছি না, তার সত্ত্বেও অনেক হাঁটছি। এত ফটো তোমাদের নিচ্ছি তো কাকা। হ্যাঁ, চোঙ না লাগানোর কাজ চলছে। khapima sound মাল বাঁধার কাজ খুব তাড়াতাড়ি চলছে। ফোনের চার্জও শেষ 10% হয়ে গেছে। এই ভিডিওটা এইটুকুটা হয়ে যাবে যা সম্ভব করে। যারা আসবে চলে আসবে, কালকে সকালবেলা কম্পিটিশন আছে, সকাল 7টার মধ্যে কম্পিটিশন মিটে যায়। এটা হরিপাল থেকে একটুখানি শিয়াখালা হয়েও আসতে পারবেন। হরিপাল পাঁটরা আগুন খাকি শ্মশান, যাকে খুশি জিজ্ঞাসা করবেন আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা ভিডিওটা সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও আর সবাই লাইক করে দাও, কারণ এইটাই শেষ সেটের ভিডিও। এরপরে এখানেই শেষ, আর কোনো সেট নেই, সমস্ত সেটই এসে গেছে দেখতে পেলে। চুং ফুং ওখানে এ করছে মিনু ময়দা। তাই বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও আসছে, আর সবাই আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, সব জায়গায় যেন ভিডিও করতে যেতে পারি।